অনেকের কাছে শুনি যিনি আরবি শেখান তিনি যাকে পড়াবেন তার কাছ থেকে নিজে থেকে টাকা চাইতে পারবেন না, তাহলে নাকি গুনাহ হয়। এ সম্পর্কে কিছু বলুন, তিনি কি টাকা চাইতে পারবেন? মাছি কোথাও বসলে কি তা নাপাক হবে? সন্দেহ রোগ বা শুচিবায়ু রোগ থেকে বাঁচার জন্য কোনো আমল আছে কি? সালাত আদায়ের জন্য ফরজ পর্দার ফরজ রক্ষার্থে পোশাকের কাপড়ের ঘনত্ব কতটুকু পুরো হওয়া প্রয়োজন? শারমিন শিবলি বোন, আপনি জানতে চেয়েছেন অনেকের কাছে শুনি যিনি আরবি শেখান তিনি যাকে পড়াবেন তার কাছ থেকে নিজে থেকে টাকা চাইতে পারবেন না, তাহলে নাকি গুনাহ হয়। এ সম্পর্কে কিছু বলুন, তিনি কি টাকা চাইতে পারবেন নাকি আমরা খুশি হয়ে যা দেব তাই নেবে? বোন শারমিন, আসলে বিভিন্ন হাদিস থেকে বোঝা যায় যে কোরআন শিক্ষা দিয়ে টাকা নেওয়া না জায়েজ। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন শিক্ষা দিয়ে পারিশ্রমিক গ্রহণ করেছেন এরকম ব্যক্তিকে ভৎসনা করেছেন, যার কারণে এটি জায়েজ নয় ইসলামী শরীয়তের দৃষ্টিকোণ থেকে মৌলিকভাবে, এটা হলো মূল কথা। কিন্তু পরবর্তীতে সারা বিশ্বের সমস্ত ইসলামিক স্কলাররাই এ ব্যাপারে প্রায় একমত হয়েছেন, মুতাআখিরিন উলামা ইকরাম যাদেরকে বলা হয়, যে পরবর্তীতে যেহেতু কোরআন কারিমকে শুধুমাত্র কোরআন শেখা, সালাত আদায় করা বা দিনের এই মৌলিক বিষয়গুলো দিন শেখানো, এই জাতীয় বিষয়গুলোর জন্য পরিপূর্ণভাবে অবসর হওয়া ছাড়া এই সার্ভিসগুলো আসলে পাওয়া কঠিন। কিছু মানুষ যদি অবসর হয়ে সবাইকে সময় দেন তাহলে সেক্ষেত্রে সার্ভিসগুলো সম্ভব, আর তা নাহলে এটি সম্ভব নয়। এই প্রয়োজনের প্রেক্ষিতে এটিকে সারা বিশ্ব উলামা ইকরাম জায়েজ বলেছেন। তাহলে কেউ বলতে পারেন যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটিকে হারাম বলেছেন আলেমরা জায়েজ করার কে? আসলে দেখুন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খেলাফত এর দায়িত্ব পালন করলেন, তিনি কিন্তু তার পুরো সময়টা ইসলামী রাষ্ট্র ব্যবস্থার জন্য যেন দিতে পারেন সেজন্য তিনি ভাতা নিতেন রাষ্ট্রীয় থেকে, কোষাগার থেকে, এবং তার এই ভাতা নেওয়াটা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা সহ সিনিয়র অনেক সাহাবীদের সম্মতিতে তাদের পরামর্শক্রমে হয়েছে। সাহাবা ইকরাম রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশের যথার্থতা, তার ব্যাখ্যা আমাদের চাইতে ভালো বুঝতেন, সেটি অবশ্যই দিনের আলো মতো পরিষ্কার, বিশেষ করে খোলাফায়ে রাশেদা যারা খলিফাগণ। অতএব এখান থেকে বোঝা গেল যে দিনের মৌলিক প্রয়োজন এটি রক্ষা এবং এটাকে অক্ষুণ্ণ রাখার স্বার্থে কিন্তু এটি জায়েজ রয়েছে। অতএব কোরআন কারীমের শিক্ষা দিয়ে টাকা নেওয়া জায়েজ রয়েছে আজকের এই প্রেক্ষিতে। এটা চাইলে যে গুনাহ হয়ে যাবে ব্যাপারটি সেরকম নয়। এরপরে এস এ শিবলি আপনি জানতে চেয়েছেন মাছি কোথাও বসলে কি তা নাপাক হবে? না, মাছি কোথাও বসে নাপাক হবে না। মাছি অনেক নাপাকের উপরে বসে, সেখান থেকে এসে আপনার গায়ে বসলো, আপনার জামায় বসলে আপনার জামা বা শরীর নাপাক হয়ে যাবে না। যেহেতু মাছির পায়ে বা শরীরে যে নাপাক থাকে সে পরিমাণ অনেক কম থাকে, এত অল্প নাপাক আপনার শরীরে কোথাও লাগলেই আপনার শরীর নাপাক হয়ে যাবে ব্যাপারটি সেরকম নয়, কারণ এর থেকে বাঁচা বা এর থেকে পরিপূর্ণভাবে আত্মরক্ষা করা আমাদের সম্ভব নয়। আজা আজমাইন ইনকিয়াদ আইডি থেকে আপনি জানতে চেয়েছেন, সন্দেহ রোগ বা শুচিবায়ু রোগ থেকে বাঁচার জন্য কোনো আমল আছে কি? এটার জন্য সবচেয়ে বড় আমল হলো পাত্তা না দেওয়া। শুচিবায়ু এবং সন্দেহ রোগের থেকে বাঁচার জন্য সন্দেহকে কোনো রকম পাত্তা না দেওয়া, একদম পাত্তা না দেওয়া। আমার অজু হয়েছে কিনা সন্দেহ হচ্ছে তিনবার ধোয়ার পরেও, এটা শয়তান আমাদের ভিতরে সৃষ্টি করছে, এটাকে পাত্তা না দেওয়া যে না আমার অজু হয়ে গেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার ধুইতে বলেছে, আমি সেটা পালন করেছি, অতএব এরপরে না হলে এটা নিয়ে আমার টেনশন করার কোনো দরকার নাই, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে আমি বুঝবো। অতএব নিজের মনের ভিতরে যে সন্দেহ উদ্রেক হয়, শয়তান এগুলো মানুষকে অস্থির করবার জন্য করে, ইবাদতে মনোযোগ নষ্ট করার জন্য করে, এগুলোকে পাত্তা দেওয়া যাবে না। এরপরে বাম দিক থেকে তিনবার থুতু ফেলে আমান্তু বিল্লাহি রাসূলি বললে সাধারণত শয়তান এ জাতীয় কুমন্ত্রণা থেকে মানুষ নিরাপদে থাকতে পারে। আসান হাবিব জানতেছেন, সালাত আদায়ের জন্য ফরজ পর্দার ফরজ রক্ষার্থে পোশাকের কাপড়ের ঘনত্ব কতটুকু পুরু হওয়া প্রয়োজন? খুবই গুরুত্বপূর্ণ কথা হাসান হাবিব ভাই। যদি আপনি যে পোশাক পরে সালাত আদায় করছেন, কথার কথা পুরুষরা সতর নাভি থেকে হাঁটু পর্যন্ত আর মেয়েরা পুরো শরীর, তাহলে সেক্ষেত্রে আপনার শরীরে যে অংশ ঢাকতেই হবে সে অংশে এমন পোশাক থাকতে হবে যে অংশে আপনার শরীরের ভেতরের অংশ পরিষ্কারভাবে দেখা না যায়, আবসা আবসা দেখা যায়, এরকম হলে সেই পোশাকে সালাত আদায় হয়ে যাবে। যদি পরিষ্কারভাবে দেখা না যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু সেই পোশাক পরে সালাত আদায় করলে সালাত আদায় হয়ে যাবে। আর পরিষ্কারভাবে দেখা যাচ্ছে অনেক পাতলা সুতির কাপড় বা অনেক অনেক কাপড় রয়েছে যে একেবারে পরিষ্কারভাবে ভেতরের পশমগুলো পর্যন্ত দেখা যায়, এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে সে পোশাক পরা না পরাই সমান।